আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুবই ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমি কৃষিকাজ এবং খামারের সাথে কেন যুক্ত হয়েছি, নিজের পেশা হিসাবে কেন কৃষিকাজ এবং খামারকে বেছে নিয়েছি। আমি প্রায় 2-3 বছর আগে থেকে এই খামারটা শুরু করি। প্রান্তিক লেভেল, এখনও প্রান্তিক পর্যায়ে আছি। সো আমি কুরবানিকে টার্গেট করে গরু লালন পালন করতাম। তো আমি প্রায় দুই চালান সেল করেছি কুরবানির, 24 কুরবানি এবং 25 কুরবানি মিলে। তো আমি যখন 24 কুরবানিটা, তখন আমি এসএসসি পরীক্ষা দিচ্ছিলাম, আর এখন আমি এইচএসসি দিচ্ছি আর কি, দিয়েছি, কয়েকদিন পরে রেজাল্ট দিবে। এটির আসলে এই প্রধান কারণ হচ্ছে যে আমি আসলে ছোটোবেলা থেকে স্বপ্ন ছিল যে আমি এই পশু পাখির সাথে এই থাকবো এবং কৃষিকাজ করব। আসলে একটা জিনিস হচ্ছে যে আমি ছোটোবেলা থেকে উৎপাদন করার ট্রাই করতাম, মানে কোনো কিছু উৎপাদন। তাহলে এটা ছোটো পরিসরে, আমি যদি বড় পরিসরে উৎপাদন করতে যাই তাহলে আমার অনেক টাকার প্রয়োজন। এটা আমার ছোটো পরিসরে উৎপাদন করতেছি, আমার নিজের মধ্যে ভালো লাগতেছে। আর বাংলাদেশের প্রেক্ষাপটে যে অবস্থা চাকরির বাজারে, তাই নিজে কিছু স্টার্ট করা ভালো। আমি সবাইকে বলবো, আপনার যে জায়গা থেকে নিজে কিছু স্টার্ট করেন এবং ইনশাল্লাহ দেখবেন 2-3 বছর পরে এটা একটা ভালো পজিশনে চলে যাবে, ভালো একটা স্যালারি ওখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। আজকের ভিডিও এতটুকু, আমাদের জন্য দোয়া করবেন এবং ইনশাল্লাহ আমাদের ব্যবসায় যাতে বারাকা দান করে, বা আমাদের ভালো লাগলে আমাদের পেজটি ফলো করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল আছে, ওখানে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।